এর লেগে আমার বাইরের উপরে হারা হামলা করছে। তারপরে এই হামলা করে হারা কি ছড়াইছে, গুজব ছড়াইছে, আমরা মডেল গ্রুপের মাংস বিতরণ বলে আমরা এই সমস্যা করছি দ্বিতীয় দিনে আমরা বিএনপি বা মুছাপুর ইউনিয়ন রাখবো না, শুধু এটি মিথ্যা কথা। আপনারা এই জনগণটা জিজ্ঞাসা দেন, ইউনিয়ন পরিষদের সামনে হাজার হাজার লোক আছে, চেয়ারম্যান সাহেব আছে, দোকানদার আছে, সবাই আছে, এই লাঙ্গলবন্দ সবাই আপনারা জিজ্ঞাসা পারেন। আমাকে লোকে বিএনপি লোকে কিছু না, মাংস লোকে কিছু না, আমাকে লোক গ্যাঞ্জাম হয়েছে ডেজার লিয়া। আমার ছোট ভাই এলাকার মেম্বার, এই হিসাবে জনগণ আমার কাছে গেছে যে এখানে দুইটা মসজিদ দিন 24 ডেজার ছিল, মহিলা গোসল করার সমস্যা, ইফটিজিং করে, এই জন্য মেম্বার হিসাবে গেছে আমার ছোট ভাই। তারপরে আবার বিএনপির নাম ভাই এখানে বিরাট জুলুম অত্যাচার করে সেলিম আর শিপন, শিপন হলো ছাত্র সমাজের আজমির উসমানের লোক।
সেলিম আগে কি ছিল? সেলিম আপনাদের
এই সেলিম ভাই ছাত্র সমাজ করে, সিনিয়র সহসভাপতি বন্দর থানার।
এখন তিনি কি আর কোন পদে আছে?
এখন ওই যে সেলিমের ভাই সেলিম মাহমুদ, ওরা বলে বিএনপি করে ইয়া সদস্য সচিব মুসা ইয়া বন্দর থানার।
আগে জাতীয় পার্টি আছে। আচ্ছা, আপনার সাথে কি তার কোনো ব্যক্তিগত ইয়ে আছে, দ্বন্দ্ব আছে কিনা?
আগে ছিল জাতীয় পার্টি। না না, আমার সাথে কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নাই, ওই যে ডেজার ব্যবসা আমার ভাই এই হিসাবে।